রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে এবং তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো চলো আরেকটা শুরু করা যাক নতুন একটা ব্লগ। তো এদিকে কিন্তু আমার শাশুড়ি মা রোদে বসে বসে চা খাচ্ছে, কারণ ঘরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আর তোরাকে কিন্তু উঠানে নামিয়ে দিয়েছি, ও কিন্তু ঘোড়া নিয়ে এখন খেলছে। তারপর কিন্তু আমার শাশুড়ি মা আর ও তোমাদের দাদাভাই ওরা সবাই কিন্তু বাইরে কাজ দেখছে। আসলে আমাদের রাস্তায় কল জলের পাইপ বসানো হচ্ছে, সেই জন্য কিন্তু পুরো রাস্তা একদম মাটি খুঁড়ে খুঁড়ে রেখেছে। দেখো এদিকে কিন্তু এখন মানে একটা যে টোটো যাবে সেটারও কিন্তু রাস্তা নেই, মানে টোটো যাওয়ার কিংবা সাইকেল যাওয়ার, হেঁটে যেতে হবে। আর কাজটা কিন্তু চলছিল বিকেল থেকে, মানে দুপুর থেকে, এই ধরো আড়াইটা তিনটার থেকে এই কাজটা চলছিল। তারপর দেখো এদিকের ওয়েদার এখন দুটো আড়াইটার দিকে ইয়ে ওয়েদার কীরকম দিয়েছে ভাবতে পারছো, মানে রোদ নেই কিছু নেই, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সবাই কিন্তু চাদর নিয়ে বসে আছে। আর তোমাদের দাদা ভাই এদিকে কি বলছে শুধু শোনো তোমরা ওর কথা।
এখন নাও, কবে রাস্তা হবে আবার, তার আগে পর্যন্ত এরকম ভাঙা রাস্তায় থাকো, ঠিকই আছে। হ্যাঁ, কয়েকদিন ভালো রাস্তা পাইছো, এটাই ভাগ্য।
ও পড়ে যাবি, বস বস, তোর মা নিচে আছে, তুই যা। আরে।
পচা, বাবাও পচা, দিদিয়াও পচা, তুমি বিচি বিচি করো। দাঁড়াও, আমি এবার আমি এবার তোমার সাথে ঝগড়া করবো। বিচি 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 করো না, আমি এবার ঝগড়া করব তোমার সাথে। না, ঝগড়া আমি করবো, তুই সর, তুই সর, তুই সর। আমি বিচি বিচি পচা পচা, দিদিয়া পচা, বাবা বাবাও পচা, তুমি তুমি বিচি বিচি করো না, বিচি বিচি করো। হ্যাঁ, তুমি তুমি বিচি বিচি করো না, হ্যাঁ তুমি তুমি বিচি বিচি করো, বিচি বিচি মানে একদম বিচি বিচি, একদম বিচি বিচি।
তুমি যাও যাও, তুমি যাও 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 যাও, তুমি হ্যাঁ যা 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 যা।
আমিও বা ও কোন দিকে যাবে বলো?
সবাই ভালো।
ও বেচারি কোন দিকে যাবে? টাটা। ওরে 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 বাবারে, ওরে বাবারে, আমার পড়ে যাচ্ছিস।
আমি কি আমাকে কিভাবে বকু রে?
দেখলে তোমরা, ওর দিদিয়াকেও বকা দেওয়া যাবে না, ওর বাবাকেও বকা দেওয়া যাবে না, এমনকি আমাকেও কেউ বকা দিতে পারবে না। মানে এই দেখো আমি কাঁদছিলাম বলে ও আবার আমাকে বলছিল আমি ভাও আমি ভাও, তারপর আবার আমাকে একটা চুমুও দিয়ে দিয়েছে। <laughs> মানে ও যে এত মায়া না সত্যি।
কি করছো তোরা? মাম্মা কি করিস মাম্মা?
আমি যাচ্ছি দেখতে।
হ্যাঁ,
আমি দেখতে
কি কাজ করিস? বাসন মাজিস? কোথায় বাসন মাজিস? তুই তো নখ কাটতেছিস। হ্যাঁ, তাহলে বাসন মাজি বললি কেন? হুম,
পিছনে যাই আমি।
দেখো এখন তোরার কিন্তু নখ কাটা চলছে। এই দেখো কি বিশাল বিশাল নখ হয়ে গেছিলো, সেগুলো এখন ওর বাবা কেটে দিচ্ছে নখ।
দাঁড়া বাবা দাঁড়া, মাথাটা উঁচু করো বাবা।
আর চোখগুলো ছলছল করছে, কারণ ও কিন্তু কান্না করছিল নখ কাটবে না বলে, তারপরে <laughs> ওকে বসিয়েছে। তো চলো ওর বাবা ওর নখ কেটে দিক।
দেখি আরেকটা আছে, আরেকটা আছে।
আর আমাদের কিন্তু রাস্তায় এখন পাইপ লাগানো হচ্ছে, জলের পাইপ।
দাঁড়াও দাঁড়াও, তুমি থাকো একটু।
কেন থাকবো কেন? থাকার কি আছে, তুমি কাটো।
হুম, ব্যাস কাটা শেষ বাবা, যাও।
চলো দেখি ওইদিকে কিন্তু এখন আমাদের কি হচ্ছে বলো তো?
দাঁড়াও দাঁড়াও,
তোমাদেরকে তো বিকেলে দেখালাম যে জলের পাইপ লাগানো হচ্ছে। আমার শাশুড়ি মা এখানে বসেই আছে, ঠিক আছে, কখন জলের পাইপ লাগানো হবে দেখবে। তো জলের পাইপ কতদূর এসছে, ওই দেখো কাজ চলছে, এই যে দেখো এত দূর চলে এসছে, ঠিক আছে। আর ওখানে গিয়ে কাজ চলছে লাইট ফাইট জ্বালিয়ে। তো ওইদিকে কাজ হোক। আর আমাদের রাস্তাটা দেখো কি অবস্থা হয়ে আছে। এগুলো আজকেই ঠিক করে দেবে, অসুবিধা নেই, নইলে কালকে সবার বেরোতে অসুবিধা হয়ে যাবে। তো এই দেখো কলের পাইপ কিন্তু এত দূর চলে এসছে আমাদের বাড়ির সামনে এখন, এই দেখো। আর আমরা কিন্তু সবাই আমরা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি দেখার জন্য। এখানে তোরাও চলে এসছে, ঠিক আছে, আমরা সবাই কিন্তু এখানে আছি।
নামো নামো নামো।
ওই দেখো ওইদিকেও কিন্তু কাজ চলছে।
তুই কি তুমি কি চেয়ার নিয়ে আসবো?
না না আমি এখনই যাব, এখানেও কাজ চলছে।
আরে আমাকে আগে ঠেলে বার করে, তারপর।
আমার মোজাগুলো পরায় দাও মাম।
পাই না।
না পড়াও পড়াও, চেষ্টা করো। নাও পায়ে পায়ে পড়ায় দাও, পড়ায় দাও।
আমি পাই না।
মোজা পরাবি না তো?
না।
দেখতে পাচ্ছ আমাকে মোজা পরিয়ে দিচ্ছে না, মোজা নিয়ে খেলছে। আমার পায়ে ঠান্ডা লাগতেছে মাম্মি, আমার পায়ে কিন্তু ঠান্ডা লাগছে। পড়ায় দে, নে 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 নে। হ্যাঁ দিবি না তো মাম্মি? যা তাহলে দে, আমার কাছে দে, আমাকে দে, আমাকে দে, মোজা দে, দে, আমি পরবো।
দিব না।
দেখতে পাচ্ছ কিভাবে বাপ বেটিতে মিলে সেম সেম ভাবে মোবাইল দেখছে। বাবা একদিকে মোবাইল দেখছে, মেয়ে আরেকদিকে মোবাইল দেখছে। বাহ! কিরে মাম্মি, মাম্মি আয়, মাম্মি মাম্মি আয়, মাম্মি কি দেখিস?
দিকে।
এদিকে তাকায় বল, কি দেখিস? এদিকে তাকায় বলো, তাকাও। দাঁড়া তো, তাকাচ্ছিস না, বন্ধ করে দিব, বন্ধ করবো। দেখতে পাচ্ছ তবুও তাকাচ্ছে না, একটা ফোঁটা তাকিয়ে দেখছে না যে কি বলছি আমি। হ্যাঁ শুধু নিচের দিকে তাকিয়ে বলছে কার্টুন দেখছি আমি। কি কার্টুনের পাগল হয়েছে বাবা। কার কার বাচ্চা এরকম হয়েছে প্লিজ একটু কমেন্টে জানিও তো, কার কার বাচ্চা এতটা মোবাইলের পোকা। হুম তো চলো চলো দেখাচ্ছি এখন আমি কি রান্না করছি। এদিকে দেখো লাইটটার জন্য কি এরকম দেখা যাচ্ছে বুঝতে পারছি না তো। কিন্তু এইদিকে তোরা করছে এখন রান্না, আমি করছি রান্না। চলো তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ভেবেছিলাম ভিডিওটা এখানেই শেষ করব, তারপর ভাবলাম তোমাদের দাদাভাইকে যেহেতু ভাত দিচ্ছি সেটাও একটু ভিডিওটা করে নিই, তো সেটার ভিডিওর ক্লিপটাও পেয়ে গেছি, তাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এদিকে কিন্তু আমার ডিমের একদম মাখা মাখা করে করে নিয়েছি, একটু ঝোল রেখেছি, নইলে রাতে সবার হবে না, সেই জন্য একটু ঝোল ঝোল করে করেছি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।